হরে কৃষ্ণ। সকল মায়েদের আমার প্রণাম। আজ আমি আপনাদের এমন একটি গোপনীয় কথা বলতে যাচ্ছি যা আপনারা এর আগে জানতেনই না, আর যার জন্য পৃথিবীর স্রষ্টা ভগবান ব্রহ্মাও বলেছেন, যে ব্যক্তি এটি পাঠ করবে সে সকল প্রকার ভয় থেকে মুক্ত হয়ে সর্বমঙ্গল প্রাপ্ত করবে। এজন্য যে সকল গর্ভবতী মায়েরা তার গর্ভাবস্থায় যদি কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হন এবং যদি আপনি চান আপনার সন্তান ধন সম্পদ সমৃদ্ধি সম্মান এবং সর্বসুখ প্রাপ্ত করুক, তাহলে আপনাকে অবশ্যই এই কবচটি আপনার সম্পূর্ণ গর্ভাবস্থায় পাঠ করতে হবে। আমি আশা করব আপনার সন্তানের সর্বমঙ্গল প্রাপ্তির জন্য আপনি এটুকু তো অবশ্যই করবেন এবং আপনাদের জন্য করা আমার ছোট্ট প্রয়াসটি সার্থক করে তুলবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন এবং আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে নিজ নিজ আরাধ্য দেবতার নাম লিখতে ভুলবেন না। তাহলে আসুন আমরা শ্রদ্ধাপূর্বকভাবে শ্রী দুর্গা কবচ পঠন এবং শ্রবণ শুরু করি। একবার মার্কণ্ড ঋষি ভগবান ব্রহ্মাকে বললেন, হে পিতামহ, আমাকে এমন কোনো উপায় বলুন যা এই পৃথিবীতে অত্যন্ত গোপনীয় এবং যা মানুষকে সর্বপ্রকারে রক্ষা করে এবং যা আপনি এখনো পর্যন্ত অন্য কারো কাছে প্রকাশ করেননি, এমন কোনো সাধন আমাকে বলুন। তখন ভগবান ব্রহ্মা বললেন, হে ব্রাহ্মণ, এমন সাধন তো কেবলমাত্র এক দেবীর কবচ, যা অতি গোপনীয়তার চেয়েও অধিক গোপনীয়, পবিত্র এবং সকল জীবের জন্য কল্যাণকর। হে মহামুনি, আপনি তা শ্রবণ করুন। এইভাবে দেবী কবচ পাঠে ভগবান ব্রহ্মা সর্বপ্রথম মায়ের স্বরূপ বুঝিয়ে বললেন, ভগবতীর প্রথম নাম শৈলপুত্রী, দ্বিতীয় স্বরূপার নাম ব্রহ্মচারিণী, তৃতীয় স্বরূপটির নাম চন্দ্রঘণ্টা, চতুর্থ রূপটি কুষ্মাণ্ডা নামে পরিচিত। পঞ্চম দুর্গার নাম স্কন্ধমাতা। দেবীর ষষ্ঠ স্বরূপকে কাত্যায়নী বলা হয়। সপ্তম স্বরূপ কালরাত্রি এবং অষ্টম রূপ মহাগৌরী নামে পরিচিত।
নবম দুর্গার নাম সিদ্ধিদাত্রী। এইভাবে মা দুর্গা 9টি ভিন্ন রূপে পরিচিত। এই সব নাম সর্বজ্ঞ বেদ ভগবান দ্বারা দেওয়া হয়েছে। যে ব্যক্তি আগুনে পুড়ছে, যুদ্ধক্ষেত্রে শত্রুদের দ্বারা পরিবেষ্টিত অথবা যে কোনো কঠিন পরিস্থিতিতে আটকা পড়েছে এবং যে কোনো প্রকারে ভীত হয়ে যদি সে মা ভগবতী দুর্গার শরণাপন্ন হন, তার কখনো অমঙ্গল হয় না। এমনকি যুদ্ধের সময় সংকটে পড়লেও তাদের কোনো বিপত্তি দেখা দেয় না। তাদের শোক, দুঃখ এবং ভয়ের অনুভব কখনোই হয় না। যারা ভক্তিপূর্বক দেবীকে স্মরণ করে, তার কথা চিন্তন করে, দেবীশ্বরী নিঃসন্দেহে তাদের রক্ষা করেন। চামুণ্ডা দেবী প্রেতের ওপর আরূঢ় থাকেন, বারাহী মহিষে চড়ে বেড়ান এবং ঐন্দ্রীর বাহন হল ঐরাবত হাতি। বৈষ্ণবী দেবী গরুড়কে তার আসন বানান। মহেশ্বরী বৃষভে অধিষ্ঠিত, কুমারী ময়ূরে চড়ে আসেন। ভগবান বিষ্ণুর প্রিয়তমা দেবী লক্ষ্মী পদ্মের আসনে উপবিষ্ট এবং কোমলকে তার হাতে ধারণ করেছেন। ষাঁড়ে চড়ে ঈশ্বরী দেবী সাদা রূপ ধারণ করেছেন। ব্রাহ্মণী দেবী রাজহাঁসের ওপর বসে আছেন এবং সর্বপ্রকারের আভূষণ দ্বারা শোভিত। এইভাবে এই সমস্ত দেবী সমস্ত ধরনের যোগ শক্তিতে সমৃদ্ধ। এগুলি ছাড়াও আরও অনেক দেবী রয়েছেন যারা অনেক প্রকার আভূষণে যুক্ত এবং বিভিন্ন প্রকার রত্ন দ্বারা সুশোভিত রয়েছেন। এই সমস্ত দেবীরা ক্রোধে ভরা এবং ভক্তদের রক্ষা করার জন্য রথে বসে আছেন। তারা শঙ্খ, চক্র, গদা, নাঙল, মুষল, খেতক, লুপ, ত্রিশূল এবং চমৎকার ধনুক ইত্যাদি অস্ত্র শস্ত্র ধারণ করে আছেন। অসুরদের দেহ ধ্বংস করা, ভক্তদের সুরক্ষা প্রদান এবং দেবতাদের কল্যাণ প্রদান করা, এটাই তাদের শস্ত্র ধারণের মূল উদ্দেশ্য। এইভাবে দেবীর স্বরূপ উপলব্ধি করার পর ভগবান ব্রহ্মা মায়ের কাছে বিনম্র প্রার্থনার কথা বলেছেন। মহান রৌদ্ররূপ, অত্যন্ত ঘোর পরাক্রমী, প্রবল শক্তি ও প্রবল উদ্যমের দেবী, আপনি মহান ভয়ের বিনাশকারী, আপনাকে আমার প্রণাম।
আপনার দিকে তাকানো কঠিন। হে শত্রুদের ভয় বৃদ্ধিকারী জগদম্বে, আমাকে রক্ষা করুন। পূর্ব দিকে ইন্দ্রী আমাকে এবং আমার গর্ভস্থ সন্তানকে রক্ষা করুন। অগ্নিকোণে অগ্নিশক্তি আমাকে রক্ষা করুন। দক্ষিণ দিকে বারাহী এবং নৈবেদ্য কোণে খড়গধারিণী আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। পশ্চিমে বারুণী এবং বায়বেয় কোণে হরিণে সাবারি করা দেবী আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। উত্তর দিকে কুমারী এবং ঈশান কোণে শূলধারিণী দেবী আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। ব্রাহ্মণী দেবী, আপনি আমাকে ওপর অর্থাৎ আকাশের দিক থেকে রক্ষা করুন এবং বৈষ্ণবী দেবী নিচে অর্থাৎ মাটি থেকে আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। চামুণ্ডা দেবী, যিনি মৃতদেহকে তার বাহন করেন, আপনি আমাকে এবং আমার সন্তানকে 10 দিক থেকে রক্ষা করুন। হে জয়া দেবী, আপনি সামনে থেকে রক্ষা করুন এবং বিজয়া দেবী, আপনি পেছন থেকে আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। বাম অংশে অজিতা এবং ডান অংশে অপরাজিতা আমাকে এবং আমার সন্তানকে রক্ষা করুন। উদ্যতনী শিখার রক্ষা করুন। হে উমাদেবী, আমার মাথার ওপর বসে আমাকে রক্ষা করুন। কপালে স্থিত হয়ে মালাধারী দেবী আমাকে রক্ষা করুন এবং দেবী যশস্বিনী আমার ভুরুকে রক্ষা করুন। ভুরুর মধ্যভাগের দেবী ত্রিনেত্রা এবং যমঘণ্টা দেবী নাসারন্ধ্র রক্ষা করুন। উভয় চোখের মধ্যবর্তী অংশ শঙ্খিনী দেবী এবং দ্বারবাসিনী দেবী কান রক্ষা করুন। কালিকা দেবী গাল রক্ষা করুন এবং ভগবতী শঙ্করী কানের মূল রক্ষা করুন। নাসিকের দেবী সুগন্ধা এবং দেবী চর্চিকা ওপরের ঠোঁট, নিচের ঠোঁটের দেবী অমৃতকলা এবং দেবী সরস্বতী জিহাকে রক্ষা করুন। কুমারী দেবী আমার দাঁত রক্ষা করুন এবং চণ্ডিকা দেবী আমার কণ্ঠ রক্ষা করুন। চিত্রঘণ্টা দেবী গলা রক্ষা করুন এবং দেবী মহামায়া আমার তালু রক্ষা করুন। কামাক্ষী দেবী আমার চিবুক রক্ষা করুন এবং সর্বমঙ্গলা আমার বাচন রক্ষা করুন। ভদ্রকালী ঘাড় রক্ষা করুন এবং ধনুর্ধারী পিঠ রক্ষা করুন। গলার বাইরের অংশের নীল গ্রীবা আর ষড়যন্ত্রের রক্ষা নল কুবেরী করুন। উভয় কাঁধকে খড়গিনী এবং বজ্রধারিণী আমার উভয় বাহু রক্ষা করুন।
অম্বিকা দেবী দুই হাতের দণ্ডিনী ও আঙুল রক্ষা করুন। শূলেশ্বরী নখের রক্ষা করুন। কুলেশ্বরী পাকস্থলী রক্ষা করুন। মহাদেবী উভয় স্তনকে রক্ষা করুন এবং শোকবাসিনী দেবী মনকে রক্ষা করুন। ললিতা দেবী হৃদয় এবং শূলধারিণী দেবী উদয়কে রক্ষা করুন। নাভির দেবী কামিনী এবং গৃহমেশ্বরী দেবী গৃহ রক্ষা করুন। পুতনা ও কামিকা লিঙ্গকে রক্ষা করুন এবং মহিষবাহিনী পায়ুপথকে রক্ষা করুন। ভগবতী কোমর রক্ষা করুন এবং বিন্দবাসিনী হাঁটু রক্ষা করুন। সমস্ত ইচ্ছা পূরণকারী মহাবালা দেবী উভয় কিডনি রক্ষা করুন। নারসিংহী উভয় গোড়ালি রক্ষা করুন এবং তেজস্বী দেবী উভয় পায়ের পৃষ্ঠভাগ রক্ষা করুন। শ্রীদেবী পায়ের আঙুলের অবস্থান করে এবং তলবাসিনী পায়ের তলা রক্ষা করুন। দেবী দৃষ্টি করালি যিনি তার দাড়ির কারণে উগ্র দেখায়, নখ রক্ষা করুন এবং দেবী ঊর্ধ্বকেশিনী চুল রক্ষা করুন। রোমকূপের ছিদ্রের দেবী কুবেরী এবং বাগেশ্বরী দেবী ত্বক রক্ষা করুন। দেবী পার্বতী রক্ত, মজ্জা, চর্বি, মাংস, হাড় ও চর্বি রক্ষা করুন। কালরাত্রি দেবী অন্ত্র রক্ষা করুন এবং মুকুটেশ্বরী দেবী পিত্ত রক্ষা করুন। মূলাধার প্রভৃতি কোমল কোষে পদ্মাবতী দেবী এবং চূড়ামণি দেবীকে কফের মধ্যে স্থিত হয়ে রক্ষা করুন। দেবী জ্বালামুখী নখের তীক্ষ্ণতা রক্ষা করুন। অভেদ্য দেবী, যাকে কোনো অস্ত্র দিয়ে ভেদ করা যায় না, দেহের সমস্ত সন্ধিতে অবস্থান করে রক্ষা করুন। হে ব্রাহ্মণী, আপনি আমার বীর্য রক্ষা করুন। ছত্রেশ্বরী দেবী ছায়াকে এবং ধর্মধারিণী দেবী আমার অহংকার, মন এবং বুদ্ধিকে রক্ষা করুন। যিনি তার হাতে বজ্র ধারণ করেন, অর্থাৎ বজ্রহস্ত দেবী, আপনি আমার জীবন, আপন, ব্যান, উদনা ও সমান বায়ুকে রক্ষা করুন। কল্যাণে শোভিত দেবী কল্যাণ শোভনা আমার প্রাণ রক্ষা করুন। স্বাদ, রূপ, গন্ধ, শব্দ এবং স্পর্শ অনুভব করার সময় মা যোগিনী দেবী আমাকে রক্ষা করুন এবং সর্বদা সত্যগুণ, রজগুণ ও তমগুণের রক্ষা সর্বদা নারায়ণী দেবী করুন। বারাহী দেবী আমার আয়ু রক্ষা করুন। বৈষ্ণবী দেবী ধর্ম রক্ষা করুন। দেবী চক্রানী আমার যশ, কীর্তি, লক্ষ্মী, সম্পদ, জ্ঞান এবং বিদ্যার রক্ষা করুন।
দেবী ইন্দ্রাণী, আপনি আমার গোত্রকে রক্ষা করুন। চণ্ডীকে দেবী, আপনি আমার পশুদের রক্ষা করুন। মহালক্ষ্মী আমার পুত্রদের রক্ষা করুন এবং ভৈরবী স্বামী স্ত্রীকে রক্ষা করুন। আমার পথকে সুপথা এবং আমার মার্গকে ক্ষেমকারী সুরক্ষিত রাখুন। রাজার দরবারে মহালক্ষ্মী রক্ষা করুন এবং সর্বত্র বিরাজকারী বিজয়া দেবী আমাকে সকল ভয় থেকে রক্ষা করুন। হে দেবী, যে স্থানটি রক্ষা কবচে বলা হয়নি, যা প্রতিরক্ষা বর্জিত, সেই সমস্ত স্থান আপনার দ্বারা সুরক্ষিত হোক, কারণ আপনি বিজয়শালিনী এবং পাপের বিনাশকারী। এইভাবে আরও ব্রহ্মাজি বললেন, মানুষ যদি আরও সুরক্ষামূলক কবচ চান, তাহলে তাদের কেবল কবচ পাঠ করার পরেই যাত্রা করা উচিত। তিনি কবচ দ্বারা সর্বদিক থেকে সুরক্ষিত থাকেন এবং সেই ব্যক্তি যেখানে যেখানে যায় সেখানে সেখানে সে সম্পদ লাভ করে এবং বিজয় লাভ করে, যা তার সমস্ত ইচ্ছা পূরণ করে। সে যে কাঙ্ক্ষিত বিষয় নিয়ে চিন্তা করে তা অবশ্যই তা প্রাপ্ত করে নেয়। সেই মানুষটি এই পৃথিবীতে তুলনার বাইরে মহান ঐশ্বর্য ভোগ করে। এই কবচ দ্বারা সুরক্ষিত মানুষ নির্ভীক হয়ে ওঠে। তিনি কখনো যুদ্ধে পরাজিত হন না এবং তিনি তিন জগতেই সম্মানিত হন। দেবীর এই কবচ দেবতাদের কাছেও বিরল। যিনি প্রতিদিন নিয়মপূর্বক তিন সন্ধ্যার সময় ভক্তি সহকারে এটি পাঠ করেন, তিনি দেবী কলা প্রাপ্ত করেন, আর তিন জগতের কোথাও তিনি পরাজিত হন না। শুধু তাই নয়, তার আয়ু কখনোই স্বল্প হয় না, বরং 100 বছরের বেশি সময় বাঁচেন। তার সমস্ত রোগ যেমন রিকেট, গুটি বসন্ত ও কুষ্ঠ ইত্যাদি ধ্বংস হয়ে যায়। কানের ভ্যাং, আফিং এবং ধুত্রার প্রভাবে সাপ, বিচ্ছু ইত্যাদির কামড়ে যে ক্ষত হয় তাও সেরে যায়, তাদের কোনো প্রভাব হয় না। এই পৃথিবীতে যত জাদুবিদ্যা, যেমন মারণ, মোহন প্রভৃতি যত আভিচারিক প্রয়োগ হয়ে থাকে এবং যত তন্ত্রমন্ত্র হয়, সে সব কিছুই এই কবচটি হৃদয়ে ধারণকারী ব্যক্তিকে দেখলেই নষ্ট হয়। শুধু তাই নয়, পৃথিবীতে বিচরণকারী গ্রাম দেবতারা, বিশেষ স্বর্গীয় দেবতারা যারা জলের সাথে আবির্ভূত হয়, নিম্ন স্তরের দেবতা যাদের কেবল প্রচারের মাধ্যমেই অর্জন করা যায়, জন্মের সাথে আবির্ভূত দেবতা, কুল দেবতা, মালা, ডাকিনী, শাকিনী, মহাশক্তিশালী ও ভয়ঙ্কর ডাকিনী যারা মহাকাশে বিচরণ করে, এছাড়াও ক্ষতিকর দেবতা যেমন গ্রহ, ভূত, পিশাচ, যক্ষ, গন্ধর্ব, রাক্ষস, ব্রহ্মরাক্ষস, বেতাল, কুষ্মাণ্ড ও ভৈরব ইত্যাদি অনিষ্টকারক দেবতারাও হৃদয়ে কবচ ধারণ করলে সেই ব্যক্তিকে দেখলেই পালিয়ে যায়। কবচ পরিহিত ব্যক্তি রাজার কাছ থেকে বর্ধিত সম্মান প্রাপ্ত করে। এই কবচ মানুষের শক্তি বৃদ্ধি করে এবং অতি উত্তম। যে ব্যক্তি কবচ পাঠ করেন সে তার খ্যাতিতে সুশোভিত পৃথিবীতে তার সুখ্যাতির সাথে উদয় হন। যিনি প্রথমে কবচ পাঠ করেন এবং তারপর সপ্তশতী চণ্ডী পাঠ করেন। যতদিন এই পৃথিবী অরণ্য, পর্বত ও নদী নিয়ে বিরাজ করবে, ততদিন এখানে তার পুত্র, পৌত্র প্রভৃতি বংশের ঐতিহ্য অব্যাহত থাকবে। দেহের অবসানের পরে সেই ব্যক্তি প্রতিদিন ভগবতী মহামায়ার নিবেদনের মাধ্যমে সর্বোচ্চ মর্যাদা লাভ করে, যা দেবতাদের জন্য বিরল। তিনি একটি সুন্দর ঐশ্বরিক রূপ ধারণ করেন এবং কল্যাণ শিবের সাথে সুখ উপভোগ করেন। এইভাবে দেবী কবচ এখানেই সমাপ্ত হয়।